হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তোমরা সকলে কেমন আছো? আশা করবো তোমরা সকলে খুবই ভালো আছো। নিয়ে আসলাম নিউ একটি ব্লগ, আর আজকের ব্লগটা শুরু করছি হচ্ছে সন্ধ্যা থেকেই। তো এখন হচ্ছে একটু বাইরে যাচ্ছি, তোমরা পুরো ফুল ব্লগটা দেখতে থাকো, দেখলেই পুরো ফুল ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো।
সো গাইস, আমরা হচ্ছে শপিং করে চলেও এসেছি, এখন হচ্ছে বাসায় যাচ্ছি। সো গাইস, বাসায় চলে এসেছি, এখন পুরো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সো গাইস, বাইরে থেকে কী কী নিয়ে আসলাম তো চলো তোমাদেরকে বলি। নিয়ে আসলাম হচ্ছে ব্যাগ, তারপর হচ্ছে জুতা, সেন্টু গেঞ্জি, মোজা সব কিছু আছে, এগুলো দেখানো হয়নি। হচ্ছে বাহির থেকে হচ্ছে ফুচকা আর হচ্ছে চটপটি নিয়ে এসেছি, এখন হচ্ছে খাবো চটপটিটা। আমার এই দোকানের চটপটিটা অনেক ভালো লাগে।
হচ্ছে পরের দিন দুপুরবেলা আমি হচ্ছে সকাল থেকে উঠে এবং কালকে রাত্রেবেলা ভিডিওটা কন্টিনিউ করিনি।
তো আজকে হচ্ছে দুপুরবেলা রান্না করা হবে হচ্ছে সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছ দিয়ে রান্না করা হবে হচ্ছে সিম, আলু, ফুলকপি। এটা হচ্ছে ঝোল ঝোল করবে তরকারি। আর আমার ফুলকপি, সিম, আলু এগুলো তরকারি মানে অনেক ভালো লাগে। যাই হোক, পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো হচ্ছে মাছটা ভাজা শেষ। তো এই চচ্চড়িটা হচ্ছে পাশের রুমের আন্টি দিয়েছে। এটা হচ্ছে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করা, টমেটো দিয়ে। কি মাছ আমি এটা জানি না। আর এই যে আমাদের তরকারিটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে খেয়ে নেই।
গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগেই। ততদিন তোমরা সকলে খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া রাখবে। Love you all and good bye.